আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের এলাকার কমিউনিটি পার্ক। এই যে দেখেন কত সুন্দর কমিউনিটি পার্ক বাচ্চাদের জন্য সরকার থেকে তৈরি করা হয়েছে। এরকম পার্ক আপনি দেখতে পাবেন এক মাইল, দেড় মাইল, হাফ মাইলের মধ্যে এরকম পার্ক থাকে। স্লাইড আছে, তারপরে হচ্ছে আহ, বিভিন্ন রকমের বাচ্চাদের আহ, খেলার সরঞ্জামগুলো এখানে আছে। এরপরে এই পাশে স্যান্ডের ব্যবস্থা আছে এবং বাচ্চারা বিচের পাড়ে না যেয়ে এখানে বসেই তারা মানে স্যান্ড দিয়ে খেলতে পারে একদম বাসার কাছে। এখানে সুইং আছে। এই পুরা পার্কটা এত সুন্দর এবং এটা একদম ফ্রি। এটা আপনার এলাকা এলাকা ভিত্তিক তৈরি করে ওরা, কয়েকটা এলাকা পরপরই এরকম পার্ক ওরা তৈরি করে। তো যেদিকেই যেই যে এলাকায় আপনি যান না কেন এরকম আপনি পার্ক পাবেন। তারপরে যে এই পাশে আহ এটা হচ্ছে আপনার ওরা বাথরুমের ব্যবস্থা করেছে। তারপরে এই মাঝের এটা হচ্ছে পানির ফাউন্টেন আছে। তারপরে বিশাল একটা মাঠ, কত বড় জায়গা জুড়ে বাচ্চাদের জন্য পার্ক। এটা হচ্ছে কমিউনিটি পার্ক, কমিউনিটির জন্য। মানে কত সুন্দর এদের চিন্তা ভাবনা। আর এরকম বেঞ্চ দেওয়া আছে। তারপরে মাঝের এটা হচ্ছে আপনি যদি গ্রিল করতে চান। তারপরে মানে সুন্দর গাছের নিচে কত সুন্দর ব্যবস্থা আহ বাচ্চাদের জন্য, কমিউনিটির মানুষের জন্য। এবং এটা এলাকা ভিত্তিক, এলাকা এলাকায় এরকম করে সুন্দর পার্ক তৈরি করা আছে। স্পেশালি সামার টাইমে যখন স্কুল বন্ধ থাকে তখন খুব মানে উপকার হয় এই পার্কগুলো। বাচ্চাদেরকে নিয়ে আসা যায়, ওরা অনেকটা সময় এখানে স্পেন্ড করতে পারে। ওরাই যেরকম আম, এগুলাতে চড়তে পারে, স্লাইড করতে পারে, সুইং করতে পারে, আবার এখানে স্যান্ডে বসে খেলতেও পারে। তারপরে চাইলে এখানে মাঠেও ফুটবল দিয়ে খেলতে পারে। অনেক অনেক সুবিধা, মাশাল্লাহ, খুব সুন্দর এখানকার সিস্টেম। সবাই ভালো থাকবেন, বাই।